ওটা মুখে দেয় না। তুমি কাগজগুলো ওখানে ফেলেছো কেন? পায়ে লিখছো কেন? এই যে পায়ে লিখছো কেন? কাগজগুলো নিয়ে এসো, যাও যাও, কাগজটা নিয়ে আসো। কি দেখতে গেছো? পড়ে যাবে। সোনা, ঈশা, কে ঈশা? তুমি ঈশা? তুমি কে? তুমি গুড়গুড়ি? ওখানে হাত দেয় না মা, এদিকে এসো। ওই দেখো তোমার ফোন এসেছে, তোমার ফোন এসেছে, কথা বলো ফোনে। তোমায় কে ফোন করেছে দেখো। হ্যালো হ্যালো, কে? দিদা? হ্যালো, কে? ছোট ঠাকুরদা? পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। পেন কই, পেন? গেল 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 গেল। এইখানে দাঁড়িয়ে একটু নাচ করো তো, একটু আজা আজা গান করো। আজা কই ম্যাও? ম্যাও নেই তো, ম্যাও ঘুমো ঘুমো দিচ্ছে। ও ম্যাও ম্যাও, ও মা, ম্যাও ম্যাও কই? টিকটিকি কই? টিকটিকি নেই। টিকটিকি কোথায় গেছে? তোমার চুল কে কেটে দিয়েছে? হ্যাঁ, পড়ে যাবে, পড়ে যাবে।
ও বাবা, এ কি? এটা ভিজলো কি করে এই জায়গাটা? এই জায়গাটা কি করে ভিজলো? কে ভিজিয়েছে? তুমি? আবার হাসি হচ্ছে? Mu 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 mu, কোথা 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 কোথা, mu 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 mu, কোথা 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 কোথা। দেখি, দুধ দিলাম, ভাত দিলাম, শাক দিলাম, মাছ দিলাম। মেও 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 মেও, কোথা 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 কোথা। হাও মাও। ও মা, ও মা, কি বলো? দেখো তো বাইরে কে? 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 মা। মা বলো। কেউ নেই। মুখে দেবে না তাহলে দেবো, এ নাও। আবার মুখে দেয় ওটা কেউ? ওটা কেউ মুখে দেয়? এ নাও। এটা ফেলে দিয়েছো কেন? সব ফেলে দিয়েছে মেয়েটা, এটা সব ফেলে দিয়েছে। পাগল মেয়েটা সব ফেলে দিয়েছে গো। এইখানে লেখো, উল্টো করে ধরে। পেন কখনো উল্টো করে ধরে লেখা যায়? এবার স্নান করতে হবে। Mu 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 mu, পিপ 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 পিপ, মেও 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 মেও। টাকু টাকু, ও টাকু, টাক করতে হবে না সোনা তোমার। এখানে পায়ে কি করেছো এগুলো? এগুলো কি করেছো তুমি? কি লিখেছো এগুলো? কি এটা? কি বলো, কি এটা? কি লিখেছো? অ লিখেছো? এটা কি লিখেছো এখানে? এখানে কি লিখেছো? এরকম করে কেউ পায়ে লেখে? হ্যাঁ, এই মিষ্টি মিষ্টি পা দুটো কার? এই ছোট্ট ছোট্ট পা দুটো কার? মেও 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 মেও, কুটু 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 কুটু, মেও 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 মেও, কুটু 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 কুটু। ওঠো, কোলে থেকে ওঠো, উঠে পড়ো। পেন মুখে দেয় না, পেন মুখে দেয় না, পেন মুখে দেয় না। কোথায় ঢুকছো? ওর মধ্যে দিয়ে যাওয়া যায় কখনো? এই দেখো কাণ্ড, দেখো মেয়ের, মেয়ের কাণ্ড দেখো, কিসের মধ্যে দিয়ে বেরোচ্ছে। এটা জোর কি খেলা ওই জানে। কেটে? হ্যাঁ? মা মা মা, এই যে আটকে গেছে, আটকে গেছে, আটকে গেছে। ওই ওই, এটা কি খেলা? এটা ভালো খেলা? এটা ভালো খেলা? বাজনা বাজে, মুখে কালি লাগিয়েছো, পায়ে কালি লাগিয়েছো। আবার ঢোকে মেয়েটা, আবার ঢোকে ফাঁক দিয়ে। আটকে গেছে, আটকে গেছে, পড়ে যাবি, ফাঁকে পড়ে যাবি। ম্যাও, ও ম্যাও। ছি ছি ছি, কাগজ তো খায়। ছি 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 ছি, সবগুলো ফেলে দিয়েছে পাগলি বুড়িটা। কি নেবে, কি নেবে, কি নেবে? বই অ নেবে? অ নিয়ে কি লিখবে? খাবি না, খাবি না, মুখে দেয় না। আরে খাই না পাগল তুই। কাগজ খাই পাগলিটা, কাগজ খাই, আবার মুখে দেয়। ছি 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 ছি।
চলো হব্বল করে আসবে, চলো চলো দেখি তো। ওই ওই দেখ কি এসছে, দেখ তো বাইরে, বাইরে কে এসছে দেখ তো, ওই জানালা দিয়ে কি দেখা যাচ্ছে দেখ তো। হ্যাঁ দাঁড়া নামাচ্ছি, দাঁড়া। আরে ফেলছিস কেন?